নাটোরে মহাসড়কে পুলিশ পরিচয়ে গাড়ি থামিয়ে অস্ত্র দেখিয়ে পান ব্যবসায়ীর ১.৭৫ লাখ টাকা ছিনতাই মামলার প্রধান আসামি জীবন হোসেনকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। বুধবার দুপুরে পাবনার ছোট শালবাড়িয়া এলাকা থেকে তাকে গ্রেফতার করে নাটোর ডিবি পুলিশ। গ্রেফতারকৃত জীবন হোসেন একই এলাকার আব্দুল কুদ্দুসের ছেলে।
আপনি দেখলেই শেষ হয়ে যাবে।
দেখেন।
বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন।
হ্যাঁ লেট।
ও ঠিক আছে, আপনি কি আমার দিয়ে ভয় করতেছেন?
না, ভয় করিনি।
তো তাহলে আপনি ওইভাবে পিছনে এখন কত কি তো ওইভাবেই তো নিয়ে যায়।
দেখেন আমার।
তাহলে আপনি আগেই ভয় করতেন, উড়ে তা দিয়ে দিলাম না, ওরে টিকা কত ধরেন তাহলে
না, ভয় কর, কোনো ভয় করবো না, ভয় কিসের? হ্যাঁ লেন। হ্যাঁ, আপনি আমাকে চেক করবেন, সমস্যা কি? দেন
তাহলে আপনি তো ভয় করতেছেন কিভাবে? আপনি কি ভাবিছেন আমারে?
লেন,
এর মধ্যেও তো এবার ইয়ে আবার আনে না?
ঠিক আছে। হ্যাঁ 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 লে।
হ্যাঁ, তাহলে আপনি আগেই ভয় করতেছেন, ওর মধ্যে তাহলে কি আছে?
বেশি পাকনা চোদা। হ্যাঁ না, পাকা পাকাইনি স্যার।
পাকনা সুদ্ধা বেশি। তাহলে ওর মধ্যে কি তুমি অবাক করলে আমাকে দে তুই? আমরা কিছু করেছি না, আমরা কিছু লিছি?
না না স্যার।
তাহলে ওরটা আমি এবার করে চেক করেছিলাম, সবারটা দিয়ে নাই, তাহলে তোকলি যাবো।
হ্যাঁ না
তাহলে আপনি এই ভূতা দেখতেছিস?
না না দাদা, আপনি তো আমরা স্যার স্যার বলতেছি,
তাহলে আপনি যে আচরণটাই তো খারাপ। তাহলে তোমাকে আমি এবা করলাম আর তুমি খুলতে দে,
আমরা তো স্যার স্যার বলতেছি।
তোমাকে আমি এবা করলাম, তুমি আগে এবা করতে, তোমার ওর মধ্যেও তো মাল থাকতে পারে, এর মধ্যে মাল থাকতে পারে না।
পারে।
এই আমার কাছে দাও, আমি দেখছি, তুমি হাত দিই না, আমি দেখতেছি, তোমার কিচ্ছু দেখানো লাগবে না, তোমার এ রয়েছে ওর সামনে আমি তোমাকে দেখে দিয়ে দিচ্ছি, আর তুমি অবাক করে ফক করে অবাক করলে কি কেন?
আমি খুলে দেখাচ্ছি স্যার, আমি খুলে দেখাচ্ছি।
তোমার এই ভূতালি বেরাইছে আমরা, এতালি বেরাইছে আমরা। হ্যাঁ, তুমি কি ভাবিস? তাহলে ওকে আমি এখন গুলি করবো, আমি ডাইরেক্ট আল্লাহর কসম, তোকে মারবো, তোকে মারবো, লোটিস সালামে তালি বেরাইছি। হ্যাঁ, এই ওটা দাও তো, বন্দুকটা দাও।
নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহাবুর রহমান জানান, গত ১৭ মে রাজশাহীর পুঠিয়া উপজেলার তেলিপাড়া গ্রামের আবুল হোসেন এবং একই গ্রামের বেল্লাল হোসেন নাটোরের দত্তপাড়া পান মোকামে পান বিক্রয় করেন তারা। এরপর বিকেলে পান বিক্রির ১.৭৫ লাখ টাকা নিয়ে মিনি ট্রাকে করে বাড়ি ফিরছিলেন তারা। পথে নাটোর রাজশাহী মহাসড়কের চাঁদপুর এলাকায় পৌঁছালে একটি মোটরসাইকেলে দুজন এসে পুলিশ পরিচয়ে তাদের গাড়ির গতিরোধ করে। এ সময় পিস্তল ও ছুরির ভয় দেখিয়ে ব্যবসায়ীর কাছে থাকা নগদ টাকা কেড়ে নিয়ে মোটরসাইকেল করে দ্রুত পালিয়ে যায়। গাড়িতে থাকা এক পান ব্যবসায়ী ঘটনাটি ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। এ বিষয়ে নাটোর সদর থানায় মামলা দায়ের হলে পুলিশ তদন্ত শুরু করে। এরই এক পর্যায়ে তথ্য প্রযুক্তির সহায়তায় আজ দুপুরে জীবন হোসেনকে গ্রেফতার করা হয়। বিকেলে তাকে নাটোর সদর থানায় সোপর্দ করা হয়েছে। ছিনতাইয়ের ঘটনায় আরও জড়িতদের গ্রেফতারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।